হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate channel আপনাদেরকে স্বাগত। আমি চলে আসি আজকে সুফিয়া ফ্যাশনে। এটা হবে কিন্তু সুবাস্তু মার্কেটের চতুর্থ তলা। এটা মূলত হোলসেল শোরুম, এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল করানো হয়। যারা লোনের বিজনেস করে তারা সকলেই জানেন যে এখানে থেকে আপনার কম রেঞ্জে, খুবই কম রেঞ্জে লোন পাবেন। তো আজকে ডিসকাউন্টে কিছু আপনার লোন দেখে দেবো, যেগুলো খুবই ডিসকাউন্ট থাকছে। অনলি বিজয় মাসের অফার, অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা এই লোনগুলো পেয়ে যাবেন আপনারা। দেখেন এটি থাকতেছে ফ্রন্ট পার্ট, কাজ করা আছে, সুন্দর একটি কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। প্রিন্টের কাজগুলো অনেক ভালো হবে। সাইডে এক্সট্রা প্লেন দেওয়া আছে একটি, সালোয়ার থাকতেছে এক কালারের মাঝে। দেখেন আপনারা ম্যাচিং করে ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা। ওড়নাটাকে ম্যাচিং হবে, ওড়নাটি দেখেন আপনারা
ঠিক আছে আপা, এটা
ম্যাচিং ওড়না হবে। এই যে দুই পাশেই কিন্তু আঁচল হবে, ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। তো প্রাইস থাকতেছে অনলি চারশো টাকা, অফারে পাচ্ছেন অনলি চারশো টাকা অফারে পাচ্ছেন। কালার হবে চারটে, ব্ল্যাক কালার, জাম কালার, গ্রিন কালার, এই চারটি কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
এই যে আরেকটি ডিজাইন দেখাবো আপনাদেরকে এখন।
সালাম
এই ডিজাইনটি আরও সুন্দর, দেখেন আপনারা কলকা ডিজাইনের মাঝ আছে এটি, দুই প্যানেল দেওয়া আছে পাশে।
আরেকটা জানি কোনটা জানি ছিল,
Front part back part same হবে এগুলোর। সালোয়ার থাকতেছে এক কালারের মাঝে, আর ওড়নাটা হবে আপনার কি বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে সুন্দর, দুই পাশে কিন্তু আসল করা সুন্দর আসল পাচ্ছেন দুই পাশে আপনারা। প্রাইস থাকতেছে অনলি চারশো টাকা, চারশো টাকা এই ডিজাইনটা পেয়ে আছেন। এই যে একটি কালার, মিষ্টি কালার, এই চারটি কালার আপনারা পেয়ে যাবেন। হুম,
বছর উপলক্ষে বলে দেন।
বছর উপলক্ষে ডিসকাউন্ট কিন্তু এগুলো দেখ পাচ্ছেন আপনার, বছর উপলক্ষে ডিসকাউন্ট। লাল কালারের মাঝে পাচ্ছেন আপনার, সুন্দর লাল কালার পেয়ে যাবেন।
না আপা, এটা একটা নেন এই কালারটা।
এই যে লাল জামার ভিতরে আছে এটি,
তো এমপি কয় না হালা করে হালা লন পাইছে তো।
ওনারা দুই পাশে কিন্তু আসল করানো, দেখেন আপনারা, ওনার দুই পাশে আসল করানো হবে।
বাইরে কোনো ডিজাইন পছন্দ করে আইছে জানি কটা জানি।
কালার হবে চারটি, চারটি কালার আপনাদের এসেছি, green colour, blue colour, black colour আর রেড কালার, এই চারটি কালার আপনি নিতে পারবেন। প্রাইস অনলি চারশো টাকা। এত কমে কিন্তু কোথাও পাবেন না, শুধু ডিসকাউন্ট অফার চলতেছে এখানে, বছর শেষে ডিসকাউন্ট অফার চলছে, বিজয় মাসে বিজয় অফার, অনলি চারশো টাকা। চারশো টাকা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
সুমন, এই সুমন,
এটা নতুন ডিজাইন চলে আসছে, আপনারা দেখেন। এই সাইডে কিন্তু প্লেন দেওয়া আছে, এক্সট্রা প্লেন দেওয়া আছে, এগুলো আপনারা সকলেই জানেন। চলতেছেও ভালো, যারা বিজনেস করবেন তারা নিতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন কিন্তু এখান থেকে আপনারা।
ওনাটা লাল কন্ডিশন।
ওনারা কিন্তু লাল কন্ট্রাস্টের ভিতরে পেয়ে আছেন আপনারা। ওনারা দুই পাশে আঁচল আছে এবং মাঝখানে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে কিন্তু এগুলো। প্রাইস অনলি চারশো টাকা। চারশো টাকা কিন্তু এত সুন্দর ডিজাইনগুলো পেয়ে আছেন আপনারা। আর ব্ল্যাক কালার পাবেন, মেরুন কালার থাকতেছে, আর রেড কালার পাবেন কিন্তু। এই চারটি কালার পেয়ে যাবেন আপনারা। প্রাইসগুলো খুবই কম রেঞ্জ, অনলি চারশো টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
ও চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পেয়ে চারশো টাকায়, পঞ্চাশ টাকা কমে পাচ্ছেন আরও।
একটা অরেঞ্জ কালার,
একটু অরেঞ্জ কালারের মাঝে আছে এটি, কলকার ডিজাইন, ছোটো ছোটো ডিজাইন প্লাস কলকার ডিজাইন আছে এটি। অরেঞ্জ কালার হবে সালোয়ারটি। ওনাটি কিন্তু খুবই সুন্দর দেখেন আপনারা। ওনার দুই পাশে কিন্তু আপনার আসল করানো আছে।
প্রতি সপ্তাহে আমরা ভিডিও দিই।
এই যে
সবুজটা
কালার হবে চারটি, এই যে গ্রিন কালার, ব্ল্যাক কালার আর ব্লু কালার, এই চারটি কালার আপনারা পেয়ে যাবেন। তো এখানে চাইলে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন, যারা হোলসেল যোগাযোগ করবেন ভাইদের সঙ্গে। এখানে সারা বাংলাদেশে হোলসেল করানো হয়। এই যে খুবই সুন্দর হবে কিন্তু দেখেন, এটা ফ্রন্ট পার্ট থাকতেছে পিনগুলো, এই যে ব্যাক পার্ট থাকতেছে এটির।
ভাই, এটা কি আরো কালার ছিল? শুধু এই কালারটাই?
সালোয়ার হবে এক কালারের মাঝে, আর ওড়না পাচ্ছেন আপনারা।
কালো, লাল ও এই দিছি। এটা নিচ্ছেন না অরেঞ্জটা?
এই যে পাচ্ছেন আপনারা ওড়নাটি,
আচ্ছা, এটা তো কালার না দিলাম একটা, নিচ্ছেন তো?
ফেরদৌস লোন কালেকশন এটি।
এই যে এই কালারটা একটা দিলাম।
কালার হবে আপনাদের চারটি কালার, এই চারটি কালার দেখে দিলাম আপনাদেরকে। Green colour, black colour, red colour, purple colour. এই ডিজাইনটা আরো সুন্দর দেখেন আপনারা, সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন এটি। এটি আপনার থাকতেছে front part, back part same হবে এগুলোর। সালোয়ারটি এক কালারের মাঝে পেয়ে যাচ্ছেন আপনারা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে দেখতেছেন, ওড়নাটি অনেক সুন্দর দেখেন আপনারা। দুই পাশে কিন্তু আসল করানো আছে ওড়নাটির, দুই পাশে আসল করানো আছে ওড়নাটার আর কি। বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন আপনার। কালার হবে আপনার চারটি, চারটি কালার দিয়েছে আপনাদেরকে,
কয়টা দিন? কয়টা?
রেড কালার, ব্ল্যাক কালার। তো এই চারটি কালার আপনারা নিতে পারতেছেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত দেখলাম আপনাদেরকে। যাদের ভালো লাগবে তারা চলে আসবেন সুফিয়া ফ্যাশনে, আসলে কিন্তু আপনারা এগুলো নিতে পারছেন, হোলসেল এবং খুচরা দর নিতে পারছেন এখান থেকে। তো আজকে এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।